একশো পার হয়ে আমার মনে হয় আরো একশো বছর যাবে, কিছুই হবে না। আর বঙ্গবন্ধু টনেল, টানেল তো আর বলা যাচ্ছে না, টনেল হয়ে গেছে। দেড় বছরে পানি ওঠা আরম্ভ হয়েছে, এখন রিপেয়ারিং করছে, রিপেয়ারিং করছে। এখন পদ্মা সেতু নিয়ে হ্যাঁ কাজটা ভালো হয়েছে, বরিশাল খুলনা বিভাগ আর ঢাকার সাথে ভালো যোগাযোগ ব্যবস্থা হয়েছে। এখন সব রিপোর্ট পাওয়া যাচ্ছে, এই সেতুটা যেই টাকা দিয়ে বানানো হয়েছে ওই টাকা দিয়ে চারটা সেতু বানানো যায়। একটা সেতুর টাকা নাই শেষ, এখনো তিনটা টেকুর সেতুর টাকা কই? সব আল্লাহর অলিরা পাঠিয়েছে বিদেশে। এই জন্য আট আট দিন হয়ে গেল জয় সজীব ওয়াজেদ জয় অলরেডি আমেরিকার ভিসা নিয়ে, নাগরিকত্ব নিয়ে ওর ফর্ম পর্যন্ত পূরণ করে এখন ও ওই দেশের নাগরিক, এই দেশে আর ওর না আসলেও চলবে।